আর কি।
ভালোবাসা বিক্রি করে দিতে হচ্ছে আর কি। গরু মহিষ না হারাইতো তাহলে আমার শখ আমি বিক্রি করতাম না। আমার ছেলেকে যতটুকু আদর করি ওকে আমি অতটুকু আদর করি।
আল্লাহ, যাক মাশাআল্লাহ।
রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, কেউ বলতে পারবে না যে আমি 3 বছর পাইলে এরকম একটা মহিষ বানাইছি। ছোট বাচ্চা কিনছিলাম 75,000 টাকা দিয়ে।
তাহলে তো আপনি কুরবানির বাজারে যদি বিক্রি করা হয় তাহলে এর ডিমান্ডটা কেমন হতে পারে আপনার মনে হয়?
এরকম মহিষ তো ভাই দিয়ে 25 লাখ 26 লাখ বেচা হয় গাবতলি হাটে। আমি ওই 12 লাখ 10 লাখ দাম চাবো না ভাই, অল্প ওর বাজার মূল্য হিসেবে দাম চাই বিক্রি করে দেবো।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুবই ভালো রাখছে।
আমার চ্যানেলে তো একদমই নতুন, আসলে নতুন বলতে এর আগে তো অনলাইনে আমি দেখছি আসলে ভিডিও দিচ্ছেন আপনি, তারপরে আমার নতুন চ্যানেলে যেহেতু নতুন নতুন করে একটু পরিচয়টা দিয়ে নেবেন আপনি।
জি, আমি অনলাইনে বাচ্চা ছাড়া গাভী বিক্রি করি, কিন্তু আমি একটা শখ করে মহিষ পালছিলাম, মহিষটা বিক্রি করে দেবো, এই জন্য আপনাদের ডাকা।
আচ্ছা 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 আচ্ছা
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া, কবরস্থান পার হয়ে আসলেই আমার খামার।
আচ্ছা,
কিন্তু এটা বিক্রির জন্য কিনি নাই, এটা আমি অনেকদিন ধরে পালছি, শখ করে বিক্রি করে দেবো, এই জন্য আপনাদের ডাকা।
শখের বসে লালন পালন করছেন, এখন বিক্রি করে দিবেন।
জি,
তো এখন আবার বিক্রির উদ্দেশ্য কি জন্য আসলে?
বিক্রির উদ্দেশ্য ছিল না ভাই, আসলে বড় হয়ে গেছে, সবার চোখে পড়ে গেছে, আর এলাকাতে গরু মহিষ আড়াচ্ছে প্রচুর, এই জন্য ভাই মানে যে ভালোবাসা বিক্রি করে দিতে হচ্ছে আর কি।
মানে মনের একটা ভয় লাগছে আর কি। আচ্ছা আচ্ছা, মানে মনের আসলে যে শখ যে জিনিসটা ছিল ভালোবাসা, সেটাই এখন
জি না ভাই, যদি এই গরু মহিষ না হারাইতো তাহলে আমার শখ আমি বিক্রি করতাম না।
বিক্রি করতেন না আসলে, তাহলে তো খুবই দুঃখজনক আসলে বিষয়টা।
না, দুঃখজনক আসলে আমিও 3 বছর প্রায় পালি আমি, আমার ছেলেকে যতটুকু আদর করি ওকে আমি অতটুকু আদর করি।
3 বছর, আল্লাহ, যাক মাশাআল্লাহ। এছাড়াও তো আপনি অনলাইনে যে বেচা কিনা করতেন তো এর আগে নাকি?
অনলাইনে আমি অনেক বেচছি গরু মহিষ, বাচ্চা ছাড়া গাভী, বাচ্চা সহ গাভী, রং বেরঙের গয়াল মহিষ আমি বিক্রি করছি, কিন্তু ওকে আমি পালছি।
আচ্ছা, কতদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত আছেন এছাড়াও আপনি
ব্যবসার চাইতে ভাই যদি বলি তাহলে মানুষ বলবে না মুখ গল্প করতেছে, আমার হাফ প্যান্ট পরাতে আমি এই গরুর জগতে।
গরুর জগতে?
জি
তাহলে তো অনেক অভিজ্ঞতাও আছে আপনার।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো যেহেতু ভালোবাসার টানে একটা মহিষ লালন পালন করছেন, চলেন কেমন জাতমানের মহিষটা ছিল এবং কতটুকু ওয়েট আছে বা কত টাকা হলে বেচা বিক্রি করবেন এটা আমাদের বিস্তারিত একটু চলেন জানান।
জি ভাই চলেন।
ভাই যে মহিষটা এই যে আমাদের ক্যামেরার সামনে এখন দেখতে পাচ্ছি আমরা, আসলে এটাই আপনার সেই ভালোবাসার মহিষ ছিল।
শখের মহিষ
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে আপনি লালন পালন করতেছেন আসলে?
প্রায় 3 বছর।
প্রায় 3 বছরের মতো।
জি,
আচ্ছা, ছোট বাচ্চা কিনছিলেন তাহলে তো আপনি
ছোট বাচ্চা কিনছিলাম 75,000 টাকা দিয়ে।
75,000 টাকা, সে টাকার অঙ্কটাও আমাদের বলে দিলেন
জি, এটা তো ভাই আমার লাভ কেউ নেবে না, আমার লসও কেউ পূরণ করে দিবে না, এটা তো আমার লাভের অংশ।
না। আচ্ছা, আসলে জাতে মানে কি হবে এই মহিষটা?
এটা ভাই নীলি রাবি।
নীলি রাবি।
জি,
আসলে সচরাচর আসলে এই জাতের মহিষটা কিন্তু সবাই লালন
মহিষ অনেক মানুষই পালে, অনেক মানুষই রং বেরঙের মহিষের কথা বলে, কিন্তু রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, কেউ বলতে পারবে না যে আমি 3 বছর পাইলে এরকম একটা মহিষ বানাইছি,
আচ্ছা আচ্ছা, নিজে তৈরি করছে আসলে, নিজে হাতে আসলে।
নিজে তৈরি করছে। কিনে নিয়ে এসে তো ভাই বলি যে মানে কেনার জন্য কিনলে এসে বিক্রি করতেছি, কিন্তু কেউ বলতে পারবে না যে 3 বছর যাবত আমার একই খামারে একই জায়গায় বাঁধা আছে, একই জায়গায়।
হ্যাঁ, আসলে একই জায়গায়। আসলে আমি নিজেও দেখছি, এর আগেও যখন আমি আসছি এই হারোপাড়াতে তখন দেখছি যে আপনার কাছে এই মহিষটা আছে।
জি ভাই,
তো খুবই সুন্দর একটা শান্তশিষ্ট আছে তো নাকি কেমন কি?
একদম শান্তশিষ্ট।
কোনো রকম দেখা যাচ্ছে যদি একটা ন্যাচারাল ভাবে একটা মানুষ যদি লালন পালন করতে চায় তাহলে।
লালন পালন মানে ভাই এটা যদি কোনো 1-200 খামারে মহিষ আছে, যদি সেরকম কেউ নেন তার জন্য লাভ হবে, আমার সাথে তার দ্বিগুণ লাভ হবে, কারণ এটা দিয়ে কনসেপ্ট করানো যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কনসেপ্ট করা যায়, এই এত মহিষ, এত এত শরীর, ভারী শরীর নিয়ে কি কনসেপ্ট করা যায়?
পাঠা মহিষ কোনো সমস্যা নেই না ভাই।
কোনো সমস্যা হবে না সেই ক্ষেত্রে। আচ্ছা, তো এখন দাঁত পড়ছে কি আপনার মহিষটার?
মাত্র 2টা দাঁত পড়ছে।
সবে মাত্র দুইটা দাঁত।
জি,
আসলে এখন যে ওয়েট আছে এই ওয়েটের ধারণাটা দিবেন আমাদের একটু।
এইটা ভাই আপনার 17 থেকে 18 মণ শুধু মাংস আছে, লাইভ ওয়েট না কিন্তু।
17 থেকে 18 মণ শুধু মাংসই হবে।
জি ভাই,
আচ্ছা, লাইভ ওয়েট ওজনের কথা বলা হয় না এখানে?
না না, আমি শুধু মাংসের কথা বলছি।
আচ্ছা, তো এখন যে ওয়েটটা আছে যদি কেউ কুরবানির জন্যও নিতে চায় সেক্ষেত্রে যে সময়টা আছে এই সময় আসতে আসতে কুরবানির বাজারে যদি বিক্রি করা হয় তাহলে এর ডিমান্ডটা কেমন হতে পারে আপনার মনে হয়?
এরকম মহিষ তো ভাই দিয়ে 25 লাখ 26 লাখ বেচা হয় গাবতলি হাটে,
গাবতলী হাটে যদি নেওয়া হয় তাহলে কত টাকা দাম উঠতে পারে?
20 লাখের উপরে দাম হবে যদি সেরকম এগ্রোয়ালারা নিয়ে যায়। আমরা নিয়ে গেলে ভাই দাম দিবে না, এগ্রোয়ালাদের নিয়ে যাইতে হবে।
প্রান্তিক খামারি আসলে সেরকম।
প্রান্তিক খামারি ভাই আসলে ওর মূল্য পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার যে কথাটা বললেন, তাহলে আপনি কয় টাকা হলে বেচা বিক্রি করবেন, আপনার নিয়তটা কেমন?
আমার নিয়ত মিয়ত ভাই যে নিক আমার সঙ্গে কথা বলবে, যদি কেউ মহিশালা নেয় তাকে আমি দেবো।
হ্যাঁ,
মানুষের সাথে মানে যদি কোনো বড় খামারি নেয়, প্রেমিক থাকে যদি নেয়, তাহলে আমার সঙ্গে কথা বলবে।
মানে কোনো যদি মহিষ প্রেমিক থাকে, হ্যাঁ,
আমি ওই 12 লাখ 10 লাখ দাম চাবো না ভাই, অল্প ওর বাজার মূল্য হিসেবে দাম চাই বিক্রি করে দেবো।
বাজার মূল্য যাতে ওরা এখন যে বাজারটা চলতেছে সেই বাজার অনুযায়ী আপনি একটা দাম চায় বেচা বিক্রি করে দিবেন, সেটা কি আমাদের ভিডিওর মাধ্যমে দামটা বলে দিবেন না?
জি ভাই, ভিডিওর মাধ্যমে ভাই বলে দেওয়া যাবে, সমস্যা নাই।
তাহলে আমাদের কিছুটা হলেও আইডিয়া দিয়ে দিবেন।
6,20,000 টাকা দাম।
6,20,000 টাকা আপনি দাম চাচ্ছেন।
জি
আচ্ছা, দর্শক ভাই এখান থেকে তো আপনার সাথে অবশ্যই কথা বলতে পারবে নাকি, সে সুযোগ তো রাখছেন।
অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর একটা মহিষ আপনি কিন্তু লালন পালন করছেন। এছাড়াও তো খামারে আপনি বেশ গরু বাছুর মহিষ আরো দেখতে পাচ্ছি আমরা।
গরু আছে, মহিষ আছে, ভেড়া আছে, সব আছে ভাই, কিন্তু ওগুলো সব ছোট তো, ওগুলো টেনশন নাই, টেনশন এইটা নিয়েই।
এটা নিয়ে আসলে হারানোর জন্য বিশেষ করে আপনি বেচা বিক্রি করে দিচ্ছেন।
জি ভাই,
আচ্ছা, তো এই মহিষটা নিতে হলে তো আসলে ভাই যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
01756398744,
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আচ্ছা, যে কোনো ক্রেতা বা শুভাকাঙ্ক্ষী ভাই যদি আপনার সাথে কথা বলে মহিষটা যদি কারোর ভালো লাগে তাহলে আপনার সাথে কথাবার্তা বলে মহিষটা ক্রয় করতে পারবে।
কথাবার্তা বলবে, আসবে, দেখবে, দেখে শুনে নিয়ে যাবে।
তবে আমার ইচ্ছা বা আমার হচ্ছে কথাটা হচ্ছে, মহিষটা যদি সরজমিনে এসে কেউ দেখে তাহলে আমার মনে হয় না যে কোনো মহিষ প্রেমিক যদি থাকে সে রেখে যাবে, অবশ্যই নিয়ে যাবে সে।
থুয়ে যাবে। জি ভাই,
আচ্ছা, তো জাহাঙ্গীর ভাই আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।